অরিজিনাল পাহাড়ি ময়না, পাহাড়ের দিকে তাকান, একদম হলুদ ঠোঁটটা তাকান।
৬,০০০ টাকা পার পিস। ওকে,
এই অফারটা থাকবে একদম আজকে থেকে এক সপ্তাহ পর্যন্ত।
সামনে শুক্রবার পর্যন্ত, সামনে শুক্রবার রাত 12টা পর্যন্ত।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আচ্ছা, সানকনুরের বাচ্চা, এটার বয়স?
এটা ভাই সানকনুর ভাই। হ্যাঁ, এখানে আরো আছে ভাই। এগুলো আপনার বয়স ভাই, এগুলো আপনার বয়স 45 দিন, আর এগুলো বয়স 35 দিন।
আচ্ছা আচ্ছা
আমার হচ্ছে ব্লু শুটেড কোনুর।
আচ্ছা,
আমার ঈদ ছাড়া কিন্তু এগুলো আমার তো 28-30 হাজার টাকা সেল হয়, আজকে 25,000 টাকা এক সপ্তাহ পর্যন্ত।
এক সপ্তাহ পর্যন্ত। আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Shakil and pets. আজকে হচ্ছে চাঁদ রাত, সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে চাঁদ রাতে আমরা পাখিরহাটে চলে আসলাম। আসলে পাখি খুব কম আসছে, ক্রেতাও কম, বিক্রেতাও কম। যতটুকু আসছে অতটুকু দেখানোর চেষ্টা করব। তো আজকে ভিডিওতে কিছু ধামাকা অফার থাকবে। আজকে শুক্রবার থেকে সামনে ঠিক শুক্রবার রাত 12টা পর্যন্ত ধামাকা ধামাকা অফার থাকবে। এই এক সপ্তাহ পুরো অফার চলবে। কি কি অফার চলবে, কি কি পাখি আসছে, আমরা সব আজকে অফার দেখানোর চেষ্টা করতেছি। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওটা আসার সাথে সাথে আপনি দেখতে পারেন। কি কি অফার আছে চলেন আজকে আমরা সেটা দেখে আসি। সবাইকে ঈদের শুভেচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলেন ভিডিওটা কন্টিনিউ করি। আসসালামু আলাইকুম ভাই।
বলতে ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আজকে আমার দর্শকের জন্য কিছু ঈদ অফার রাখছেন নাকি?
অবশ্যই ভালো আছে ভাই।
জি, কি কি ঈদ অফার রাখছেন আজকে? যে
ভাই এখানে দেখেন ভাই সান আছে এগুলো ভাই।
হাতে যেটা দেখা যাচ্ছে এটা কিসের বাচ্চা?
এটা ভাই সানকনুর ভাই। হ্যাঁ, এখানে আরো আছে ভাই।
সানকনুরের বাচ্চা, এটার বয়স?
এগুলো আপনার বয়স ভাই, এগুলো আপনার বয়স 45 দিন, আর এগুলো বয়স 35 দিন।
আচ্ছা আচ্ছা,
এগুলো ভাইয়া মাত্র পার পিস 9 করে ভাই, ঈদ অফার।
ঈদ অফার।
জি, পার পিস মাত্র ভাই 9 করে।
আচ্ছা, 9 করে।
পেয়ার নিলে আরো 500 কম।
পেয়ার আরো কম আছে।
জি, পেয়ার নিলে আরো 500 কম।
আচ্ছা আচ্ছা, পেয়ার আরো কম দিয়ে দিবেন।
জি জি।
আচ্ছা, যে এখানে একটা দেখা যাচ্ছে
আর এটা ভাইয়া ফুলটা একদম ফ্লাইং টেম ভাই, ঠিক আছে?
ফ্লাইং টেম।
জি, ও আপনার ফুল সেলফ ফিট, বয়স 5 মাস।
আচ্ছা, 5 মাস,
জি, এটা নিলে পর মাত্র 1000 টাকা ভাই।
11,000।
জি, সম্পূর্ণ ভাইয়া একদম কোনো দাম দেবে নাই।
আচ্ছা, একদম।
জি
জি, এটা একবার ঈদ অফার দিয়েই দিয়ে বলে দিছেন।
একদম ভাই ফিক্স প্রাইসে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিছু দেখা যাচ্ছে লাভবার্ড আছে,
আর এখানে আছে লাভ বার্ড ভাই। লাভ বার্ড ভাই, এগুলো ভাই আপনার পেয়ার ব্যাচ 6 করে, এগুলো ব্রিডিং পেয়ার ইউইং এর। হ্যাঁ হ্যাঁ।
ইউরিং এর ব্রিডিং পেয়ার। আচ্ছা,
আর এগুলো ভাই পেয়ার 3 করে এগুলো ভাই।
পেয়ার 3 করে,
হ্যাঁ, এগুলো আপনার বাচ্চাগুলো ভাই।
এগুলো বাচ্চা।
হ্যাঁ, আর এটা ভাই মেল।
আচ্ছা আচ্ছা, ককাটেল এখানে একটা সিঙ্গেল দেখা যাচ্ছে, এটা মেল,
হ্যাঁ পাল, এটা ভাই পড়বে 2600 টাকা।
2600 টাকা।
জি
আচ্ছা, ঈদ অফারে 2600 টাকা।
জি।
আচ্ছা,
আর এখানে এগুলো ভাই আপনার বয়স, এগুলো বয়স 8 মাস। হ্যাঁ, নিউ পেয়ার ইউইং এর। এগুলো ভাইয়া অনলি 4500 টাকা ভাই ঈদ অফারে।
ঈদ অফারে 4800 টাকা।
হ্যাঁ, আর এগুলো ভাই পার পেয়ার মাত্র 3500 করে ভাই।
আচ্ছা, 3500।
জি।
3500 টাকা করে। এগুলো বয়স
এগুলো বয়স ভাই 8 মাসের মতো।
8 মাসের মতো।
হ্যাঁ, ব্লু মার্কস।
আচ্ছা, এখানে কিছু আছে?
আর এখানে ভাই অফলাইনে পড়বে মাত্র 4000 টাকা। হ্যাঁ, ওর ক্লোজ রিং প্লাস ওর ডিএনএ করা আছে ভাই, ডিএনএ করা।
4000 টাকা। আচ্ছা, এটা ডিএনএ করা আছে। আচ্ছা
আর এটাও ভাই সেম প্রাইস মাত্র 4 পড়বে।
আচ্ছা,
আর এখানে ইউইং এর ভাই ব্রিডিং পেটা পড়বে একদম 5.5 ভাই। আর হ্যাঁ, আর নিউ পেটা পড়বে একদম 4.5 নিউ পেটটা।
5.5, 4.5।
এটা ঈদ অফার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ছিল আজকে কালেকশন।
জি ভাই, নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
নাম্বারটা ভাই 01927346339, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
রূপনগর আবাসিক। ওকে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো, ভালো আছেন?
জি ভাই, কালকে ঈদ, আজকে চাঁদ রাত, কি নিয়ে আসছেন আমার দর্শকের জন্য আজকে?
ভাই দর্শকের লাগে তো এমন কিছু আনতে পারিনি ভাই।
আজকে পাখি দেখা যায় কম আসছে বাজারে,
ভাই অনেক কম ভাই, আপনার দর্শকই তো আসেনি আজকে।
এই যে আজকে কাস্টমারও কম। এই যে দুইটা টেম পাখি দেখা যাচ্ছে,
দুটা না, আমার কাছে কোন দেখলেই টেম।
সবই টেম।
জি,
আচ্ছা, টেম এগুলো কত করে চাচ্ছেন?
এটা হলো আপনার 5000, এটা হলো 4500।
এগুলো বয়স
এগুলো আপনার 1 বছর।
1 বছর।
জি,
আর এই যে নিচে দেখা যাচ্ছে
এগুলো হলো 4 মাস বয়স, এগুলো হলো আপনার 3500 টাকা পিস।
3500 টাকা পিস, সব টেম।
জি, সব টেম। জি,
আচ্ছা, ককাটেল আছে এখানে একটা পেয়ার,
এটা হলো 5000 টাকা জোড়া ভাই।
5000 টাকা জোড়া।
জি,
এটা কি ডিম বাচ্চা করছে?
আগে দুইবার ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা।
জি,
এটা কি ফিক্স না কিছু আলোচনা রাখবেন?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা রাখবেন। আচ্ছা, নিচে আর একটা দেখা যাচ্ছে, আর একটা পেয়ার,
এটা হলো, এটা 5000 ভাই।
এটাও 5000 টাকা।
জি,
এটা ডিম বাচ্চা করছে?
এটা ডিম বাচ্চা করিনি ভাই,
এখনো করে না, নিউ অ্যাডাল্ট।
এটা লইছে ডিম বাচ্চা করিনি,
অ্যাডাল্ট হয়েছে, ডিম বাচ্চা করে নাই। আচ্ছা আচ্ছা, এটাও আলোচনা সাপেক্ষে রাখবেন।
আলোচনা সাপেক্ষে।
এইখানে দুইটা দেশি টিয়া দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, এই যে
দেশি এই টিয়ার এটার বয়স কিরকম?
এটা হলো আপনার 35 দিন।
35 দিন বয়স।
জি,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা একদম 3500 টাকা।
35 দিন বয়স, 3500 টাকা, পার ডে 100 টাকা করে।
এটা না আপনার, সেটা না, আপনার যে বাচ্চা নিয়ে 3500, অন্য জায়গাতে 4000 করে বিক্রি হচ্ছে, এমন আছে সামনে সপ্তাহে 4000 টাকা করে হতে পারে।
আচ্ছা,
মানে আজকে যে মাল আছে এই মাল হলো 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
জি,
আচ্ছা, এই যে এইখানে কিছু টাইম আছে, এটা কোনটা কিরকম?
এগুলো 5000, এটার পড়বো 5000, ওটা পড়বো 4500,
এটা 5000, এটা 4500, এই যে এটা
এটা পড়বো 7000 ব্লুটা।
7000 পড়বে। এটা কালারটা অনেক সুন্দর।
জি জি,
জামাগুলো কত করে দিচ্ছেন?
যাবা হলো আপনার কালো চোখ হলো 1200, লাল চোখ হলো 1800।
ভাই নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
আরো ককাটেল আছে, এই আছে, 15 আছে ভাই, ভরপুর ভাই।
নিচে আরো পাখি আছে, নিচে আরো পাখি আছে দর্শক। এগুলোর বয়স কিরকম ভাইয়া?
এগুলো সব অ্যাডাল্ট ভাই।
সব অ্যাডাল্ট।
জি,
এখানে মেল কয়টা ফিমেল কয়টা?
মেল দুটা, ফিমেল দুটা,
এখানে তো তিনটা আছে।
চারটা ভাই। জোড়া আছে, জোড়া আছে।
ও জোড়া উপরে একটা আছে না?
জি জি।
এগুলোর প্রাইস কিরকম চাচ্ছেন?
এগুলো আপনার গ্রিন চেয়ে গেল 4500, পাইনাপেল 5000।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
01401411330, মিরপুর 1।
ভাইয়ের লোকেশন? ওকে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সামনে ঈদ রেখে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে চাঁদ রাত, আমার দর্শকরা একটু শুভেচ্ছা জানাই দেন।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, ঈদ মোবারক অগ্রিম।
অগ্রিম ঈদ মোবারক। আচ্ছা, আজকে চাঁদ রাতের কিছু অফার দেন আমার দর্শকের জন্য।
চান চাওয়া দাম হলে 25,000, আজকে চান রাত বলে অফার 20,000 টাকা।
25,000, 20,000 টাকা।
ডিএনএ করা ফিমেল, দুইটা কথা বলে।
ফিমেল ডিএনএ দুইটা কথা বলে, 5,000 টাকা ডিসকাউন্ট।
জি ডিসকাউন্ট।
কি কি কথা বলে?
এটা বলে সান বলে আর মেও বলে,
সান বলে আর মেও বলে। আচ্ছা আচ্ছা, এটা সুপার টেম।
সুপার টেম।
এটা বাসায় খালি রাখা যাবে এই রিং ছাড়ানো?
হ্যাঁ ছাইরা রাখতে পারবে, ও চেইন ছাড়া ভালো থাকে।
চেইন ছাড়া ভালো থাকে। আচ্ছা আচ্ছা, সুপার টেম।
জি
আচ্ছা, এই যে ঘাড়ে আর একটা দেখা যাচ্ছে,
এটা হলো ঝান্ডি, এটা 13,000 টাকা।
13,000 টাকা।
13,000।
এটা ডিসকাউন্ট
ডিসকাউন্ট 1,000।
1,000 টাকা, 12,000 টাকা।
জি 12,000 রাখবো। জি এটা সুপার টেম, এটা মেল, এটা বয়স হলো 8 মাস।
আচ্ছা, এটা সুপার টেম। এটার বয়স 8 মাস, মেল।
জি
আচ্ছা আচ্ছা, এই যে আরো কিছু দেখা যাচ্ছে,
ককাটেলে বেবি 1500 টাকা, 1000 টাকা, যান 1200 করে।
1200 করে, 1200 টাকা করে।
জি দুইটা আছে 1200 টাকা করে।
আচ্ছা, 1200 টাকা করে,
কিং কোয়েল 3000 টাকা অফার, মাত্র 1500।
মাত্র 1500 টাকা।
জি
লাভবার্ড
রেড হেড অফলাইন 5000 টাকা বিক্রি, বাচ্চা সহ আছিল, বাচ্চা বিক্রি করে দিছি, এটা নিলে 4000।
4000 টাকা,
গ্রিন অফলাইন 5000 না, এটা 3500, 3500 ঈদ অফার।
3500, ঈদ অফার 3500 টাকা। এইগুলা জেপি, জেপি 800 টাকা পিস।
জেপি জেপি 800 টাকা পিস, 800 টাকা পিস।
আচ্ছা,
লাভবার্ড রেডাই আছে 12,000 টাকা জোড়া, মাত্র 6000 টাকা।
6000 টাকা।
জি red eye,
আচ্ছা, red eye
yellow Fischer red eye. Cockatiel একটা টেম করা, একটা নন টেম, মাত্র 4000 টাকা, 4000 টাকা ঈদ অফার।
মাত্র 4000 টাকা। আচ্ছা, বাজিগার
বাজিকার 600 টাকা।
600 টাকা, একটু কমায় দেন, 500।
জি 500। জি
আচ্ছা দর্শক, 500 টাকা করে। ককাটেল
ককাটেল এই যে অ্যালবিনো আর সিনেমান পাল, এটা 6000 টাকা বিক্রি, ঈদ অফারের জন্য মাত্র 4500 টাকা।
4000 টাকা। দর্শক, 2000 টাকা ডিসকাউন্ট।
এটা কথা বলে, তিনটা কথা বলে।
এটা কথা বলে?
জি এটা চাইলে 5000 টাকা, কিন্তু কেউ ঈদ অফারের জন্য যদি কেউ ফোন দেয় ওনার জন্য ডিসকাউন্ট 3000 টাকা।
আচ্ছা, কি কি কথা বলে? 3000 টাকা। এটা কি কি কথা বলে?
এটা মিঠু বলে, পিকু বলে, শীষ দেয়।
শীষ দেয়। আচ্ছা আচ্ছা,
এখানে ককাটেল মাত্র 3000 টাকা পেয়ার, 3000।
3000 টাকা পেয়ার। আর এটা
এটা হইলে আপনার conure, red factor pineapple conure, এটা 7000 টাকা চাওয়া দাম, কিন্তু ঈদ অফারের জন্য মাত্র 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা,
গুগু 1000 টাকার গুগু 800 টাকা।
200 টাকা করে ডিসকাউন্ট গুগুতে, Eid offer.
জি, Eid offer.
ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
01823302973।
লোকেশন
লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশ ডেলিভারি।
ঈদ অফার তো দিয়েই দিছি, ধামাকা ঈদ অফার দিয়ে দিছি। ঈদ অফার, এই অফারটা থাকবে একদম আজকে থেকে এক সপ্তাহ পর্যন্ত।
ওকে, সামনে শুক্রবার পর্যন্ত, সামনে শুক্রবার রাত 12টা পর্যন্ত।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে আমার দর্শকের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
এই যে ভাইয়া, এই যে আগুন, আগুন, মধু, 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 এই যে মধু, এই যে মধু, এই যে মধু, মাত্র 4000।
আগুন, মধু নিয়ে আসছেন আজকে? মধু
রং সিজনের বাচ্চা, হোম ব্রিডিং এর বাচ্চা 4000, 4000 টাকা।
মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
রিংলেট টিয়া, রিংলেট টিয়া, রিংলেট।
ইন্ডিয়ান টিয়া, আচ্ছা রিং রেড টিয়া
তারপর আছে হচ্ছে পেন্সিল ব্যাটারি, মেগাউট থেকে গেড়ে বেরোট, এই যে মাত্র 3500 টাকা পার পিস,
মাত্র 3500 টাকা পার পিস,
3500, 3500।
মাত্র 3500 টাকা পার পিস,
এই যে মাত্র 1200, 1200, 1200 টাকা পার পিস।
1200 টাকা পিস, পার পিস, মাত্র 1200 টাকা পার পিস।
লুটিনো ককাটেল পাখি 6000 টাকা পার পিস।
ময়না
অরিজিনাল পাহাড়ি ময়না, পাহাড়ের দিকে তাকান, একদম হলুদ, ঠোঁটটা তাকান, 6000, কাঁচা হলুদ, এই যে 6000 টাকা পার পিস।
6000 টাকা পার পিস, একবারে কাঁচা হলুদ 6000 টাকা পার পিস।
তারপর আছে আরো একটা আগুন, আগুন একদম super tape,
আগুনটা কি ভাই?
মাছ পাখি ভাই,
সুপার টেম, এটা চিলের বাচ্চা
chill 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 chill, super super super
দর্শক, সুপার টেম চিল পাখি।
super tame, একদম সুপার টেপ, সুপার টেপ, চিল পাখি 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
এটার দাম কিরকম চাচ্ছেন? মাত্র
এবং আপনি আলোচনার মাধ্যমে কিছুটা কম পাবেন।
এখনই বলে দেন কমটা, না আলোচনা রাখবেন?
বলে দিব একদম 10,000 টাকা, 10,000 টাকা,
বলে দেন আজকে ধামাকে দিয়ে দেন। একদম 10,000, 10,000, 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট করে দিছি, 10,000 টাকা পেয়ে যাবেন সুপার টেম। এই দেখেন, এই যে, এই যে আগুন, আগুন, এই যে আগুন, আগুন, এই যে আগুন।
কি খায় এটা? কি খায়?
এটাকে ভাই আপনি চিকেন খাওয়াতে পারবেন সিদ্ধ করে, মাছ দিলে মাছ খাবে। আপনি যে কোনো জিনিস এটাকে খাওয়ায় আপনার অভ্যস্ত আছে, অভ্যস্ত আছে।
অভ্যস্ত আছে। আচ্ছা আচ্ছা, ভাই নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
আর নাম্বারটা হচ্ছে 01859513089।
Location
Location Dhaka Mirpur 1।
Dhaka Mirpur 1।
Mirpur 1।
তাহলে আগুনটা আমার দর্শকের জন্য 5000 টাকা কমিয়ে দিয়ে দিচ্ছেন।
5000 টাকা কমে দিয়ে দিয়েছে। আগুন আগুন, একদম আগুন, আমার মতন। এই যে ডানা, এই যে ডানা, আগুন, এই যে ডানা, পুরাই আগুন।
আপনার মতো ডানা মেলছে
মিরপুরের আগুন, এটা হলো মিরপুরের আগুন। পাখি মাইন, এই যে, এই যে পাখি মাইন, এই যে পাঁচ, এই যে, এই যে।
দর্শক, মিরপুরের আগুন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, দেখা হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই অগ্রিম ঈদ মোবারক।
ঈদ মুবারক ভাই, আপনার চ্যানেলের পক্ষ থেকে আমার দর্শকদের সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি।
আচ্ছা, কালকে ঈদ, আজকে চাঁদ রাত।
জি জি
আচ্ছা, আজকে কি নিয়ে আসছেন আজকে চাঁদ রাতে?
ভাই, আজকে মোটামুটি আনছি, আবার মোটামুটি ঈদের অফারও কিছু দিছি। আগামী শুক্রবার পর্যন্ত অফার চলবে, অফার চলবে।
আচ্ছা, আগামী শুক্রবার পর্যন্ত অফার চলবে।
হ্যাঁ, এই যে এখানে তিনটা লাভবার দিয়ে শুরু করি আমি, ছোট।
আচ্ছা, লাভবার্ড
এগুলো বয়স হচ্ছে আপনার 8 মাস 9 মাস।
8 মাস 9 মাস।
হ্যাঁ, একটা বাচ্চা খালি আছে 5 মাস বয়সের।
আচ্ছা আচ্ছা, তিনটা নিলে 3000 টাকা, 1000 টাকা করে ঈদের অফারে।
এগুলো তিনটা নিলে 3000 টাকা মাত্র, 3000 টাকা, 1000 টাকা করে। জি, ঈদের অফারে এক সপ্তাহ চলবে এটা।
এক সপ্তাহ চলবে, এক সপ্তাহ চলবে দর্শক, সামনে শুক্রবার পর্যন্ত চলবে।
ডিএনএ করা দুইটা রানিং মেল, এই পশম নিতে উঠতেছে, ওই যে দেখা যান উঠতেছে।
জি, পশম উঠতেছে। আচ্ছা, পার পিস মাত্র 10,000 টাকা।
পার পিস মাত্র 10,000, 10,000। এগুলো কিন্তু সচরাচর আমরা 13,000 14,000 করে সেল করি।
আজকে 10,000 করে সেল করতেছেন ঈদের জন্য।
আজকে 10,000, ঈদের এক সপ্তাহ পর্যন্ত চলবে। হ্যাঁ, ডিএনএ কার্ড আছে, দুইটাই ব্রিডিং মেল।
আচ্ছা, এটা ডিএনএ কার্ড আছে তো? Breeding male.
হ্যাঁ, তারপর হচ্ছে ব্লু শুটেড কোনুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ঈদ ছাড়া কিন্তু এগুলো আমাদের 28-30 হাজার টাকা সেল হয়, আজকে 25,000 টাকা এক সপ্তাহ পর্যন্ত, 25,000 টাকা
এক সপ্তাহ পর্যন্ত 25,000 টাকা। দর্শক যারা কন্ট্যাক্ট করবেন ভাইয়ের সাথে 25,000 টাকা করে পাবেন।
পাবেন। জি,
ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে লাস্টে। জি ভাই, যে এইখানে আরেকটা আছে।
এটা হচ্ছে ব্লু স্টিক লরি, ওটা কিন্তু অনেক সুন্দর হয় ভাই।
জি,
এটা কিন্তু মাত্র 4 মাসের মতো বয়স, আরো সুন্দর হবে, উঁচা থাকবে, মানে চমৎকার কালার হবে।
কালারটা অনেক ফুইটা থাকে।
এই পাখিটার টেম করা, চাইলে হ্যান্ড ফিডিং করাতে পারবেন এবং নিজে নিজে খায়। এটা দাম পড়বে কিন্তু ফিক্সড দাম 65,000 টাকা, ফিক্সড 65,000 টাকা।
ফিক্সড 65,000 টাকা।
ঈদ উপলক্ষে এগুলিতে আমাদের 70-75 হাজার টাকা সেলিং প্রাইস, সেল করে থাকি।
70-75 হাজার টাকা করে আপনারা সেল করেন, আজকে 65,000 টাকা করে এক সপ্তাহের জন্য অফার।
জি,
দর্শক আজকে ধামাকা অফারে থাকবে।
এক সপ্তাহের জন্য অফার। তারপর হচ্ছে বড় পাখি দিয়েই আপনাকে আগে ক্রিমসন দুইটা দেখাই।
আফ্রিকান গ্রে প্যারট আছে একটা দেখা যাচ্ছে। আচ্ছা, ডিএনএ করা, ডিএনএ কার্ড আছে, পিডিএফ আছে।
ডিএনএ করা, ডিএনএ করা, হ্যাঁ ডিএনএ কার্ড নাই, তবে পিডিএফ আছে। জি, পিডিএফ আছে।
আচ্ছা,
এই দুইটার দাম পড়বে কিন্তু মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি, 22,000 টাকা।
দর্শক 22,000 টাকা।
জি, তারপরে এই যে আফ্রিকান গ্রে প্যারটের মেল আছে একটা, এটা কিন্তু, হ্যাঁ এটা মেল, এটা কিন্তু অনেক কথা বলে ভাই, অনেক মানুষের মতো কথা বলে।
আচ্ছা, মেল, এটা মানুষের মতো কথা বলে,
এই পাখিটা অনেকগুলো কথা বলে। আর এই পাখিটা যদি কেউ সময় দেয় ঘরে ছেড়ে রাখতে পারবে।
ইয়াসিন সুরা একটা মুখস্থ করে।
এগুলো কিন্তু অলরেডি ঘরে ছাড়া থাকে এই পাখিটা।
আচ্ছা আচ্ছা,
এই দামটা, এটার দাম পড়বে কিন্তু 1,30,000 টাকা, 1,30,000 টাকা দিয়ে।
1,30,000 টাকা। আচ্ছা, ঈদের জন্য ডিসকাউন্ট,
ভাই ঈদের জন্য এটা আমি আলোচনা সাপেক্ষে দিয়ে দিব, যেহেতু বড় পাখি এগুলো আমি আলোচনা সাপেক্ষে দিয়ে দিব।
আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন, আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন।
জি,
আচ্ছা আচ্ছা, জি, এখানে যে আরো কিছু পাখি নিয়ে আসছেন।
আরো কিছু পাখি আছে ওইখানেও দেখাচ্ছি আপনাকে।
আরেকটা বড় পাখি দেখাই আপনাকে।
জি।
হাটে দেখবেন এরকম পাখি আরেকটা উঠছে।
জি।
এটা হচ্ছে ইয়েলো ক্রাউন, ওটা হচ্ছে অরেঞ্জ উইং।
অরেঞ্জ উইং।
এটার বয়স 3 মাস, ওটার বয়স 5 বছর।
5 বছর।
3 মাসেরটা 5 বছরেরটার মতন সেম সেম, বরঞ্চ ওটা হচ্ছে এটা বডি ফিটনেস আরো বেশি ভালো।
সেম আরো বড়।
আর
এইটা 5 বছর হলে ওইটা থেকে তো এটা অনেক বড় হবে,
এটা প্রায় 15 থেকে 17 ইঞ্চি লম্বা হবে, 17 ইঞ্চি লম্বা হবে।
15 থেকে 17 ইঞ্চি লম্বা হবে।
হ্যাঁ, আর এটা কিন্তু হুবহু মানুষের কণ্ঠ নকল করে কথা বলতে পারে, হুবহু নকল করতে পারে।
আচ্ছা আচ্ছা, হুবহু নকল করে। আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনি দেখেন কালারটা দেখাই,
কালারটা অনেক সুন্দর,
এই যে পিছন দিকে দেখেন
অনেক সুন্দর কালার,
সুন্দর কালার। এটার দাম পড়বে কিন্তু মাত্র 1,50,000 টাকা, সাথে 1 কেজি খাবার ফ্রি,
1,50,000 টাকা দাম পড়বে, সাথে 1 কেজি খাবার ফ্রি।
1 কেজি খাবার ফ্রি, এবং এটার সাথে হার্নেক্স অর্থাৎ আরো 500 টাকা জিনিস দিয়ে দিব আমি,
আচ্ছা, 500 টাকার আরো জিনিস দিয়ে দিবেন ঈদ অফারের জন্য।
দিয়ে দিব জি ঈদ অফারে। জি,
আচ্ছা আচ্ছা, এই যে আরো কিছু বেবি আছে এখানে।
আমার কাছে আরো থাকে এইগুলা গত সপ্তাহের মতো এই সপ্তাহ আমার কাছে ইয়েলো রিং নেকের এভেলেবেল আছে। আমার কাছে আপনি এইসব পাখি পাবেন, যেসব পাখি আপনি এভেলেবেল সব জায়গায় পাবেন না, আমার কাছে 12 মাসে এভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলা পার পিস কিন্তু ঈদের পর থেকে 13,000 হয়ে যাবে, হয়ে যাবে।
13,000 হয়ে যাবে। এখন কত দিচ্ছেন আমার দর্শকের জন্য?
ঈদের জন্য মাত্র 12,000 টাকা, সাথে 200 গ্রাম খাবার ফ্রি,
আচ্ছা, 12,000 টাকা, সাথে 200 গ্রাম খাবার ফ্রি।
খাবার ফ্রি।
এই অফারটা কি এই শুক্রবার পর্যন্ত, আগামী শুক্রবার পর্যন্ত যাবে?
এই আগামী শুক্রবার পর্যন্ত চলবে। জি, বয়স হচ্ছে 30 থেকে 35 দিন, 35 দিন।
আচ্ছা, এগুলো বয়স কিরকম? 30 থেকে 35 দিন।
জি,
আচ্ছা আচ্ছা,
তারপর আরো একটা আছে আমার কাছে, আমি দেখে রেড কালার লরির বেবি।
লরির বেবি আছে,
হ্যাঁ, এটা রেড কালার লরির বেবি, এটা আমার নিজস্ব ঘরের বেবি। এটা দাম পড়বে ভাই, আমরা সচরাচর সেল করি 12 থেকে 12.5, 13,000 এক পিস।
নিজস্ব ঘরের বেবি। আচ্ছা আচ্ছা,
এটা দাম পড়বে মাত্র 11,000, 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। কালারটা এখনই আসতেছে,
ভাই আসতেছে, এটা বড় হলে চমৎকার কালার হবে।
অনেক সুন্দর একটা কালার হবে। আচ্ছা, সানকুনের বেবি,
সানকর্নারের বেবি, একবারে ফিক্স দাম। এই ঈদের পরে কিন্তু এগুলো 9,000 করে হবে। অফারের জন্য দাম বেড়ে যাবে, অফারের জন্য মাত্র 7,500 টাকা।
ঈদের পরে দাম বেড়ে যাবে। আচ্ছা, 7,500 টাকা,
লগে আবার 200 গ্রাম খাবার ফ্রি।
200 গ্রাম খাবার ফ্রি।
জি জি,
আচ্ছা আচ্ছা, এইগুলো যেটাই নিবে 200 গ্রাম খাবার ফ্রি। এই যে এইখানে আরো কিছু বেবি আছে।
এইগুলো হচ্ছে আরেক ভাইয়ের, এগুলো আমার কালেকশন না। তারপর ওনার দামগুলো আমি বলে দিই।
আচ্ছা আচ্ছা,
রেড কালার গুলো হচ্ছে আপনার 25,000 টাকা জোড়া, ইয়েলো কালার গুলো হচ্ছে 24,000 টাকা জোড়া পড়বে।
24,000 টাকা জোড়া। আচ্ছা, যে এইখানে একটা, এটা রানিং পেয়ার,
ভাই এটা রানিং পেয়ার, এটা দাম পড়বে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা। এটা ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা, হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা কয়বার করছে?
এগুলো ভাই আমাদের খামার থেকে কিনা থাকে তো, এগুলি ওনারা তো 3 বার 4 বারের কথা বলে, বাট ওনাদের উপরে হয় আর কি, আমরা নিজস্ব চোখে দেখা না।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র 30,000 টাকা জোড়া।
30,000 টাকা জোড়া, 28,000 টাকা জোড়া।
যান আরো 2,000 কমাই দিলাম, 28,000।
জি, ভাইয়ার নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
জি দর্শক, এই ডিসকাউন্ট ঈদ অফার নিতে হলে ভাইয়ার এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আশা করি ভাইয়া যা বলছে এর থেকেও পারলে আপনাদের সম্মান করবে। কি ভাই করবেন তো?
ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ করার জন্য।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।